অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইয়েরা সময়টা একদম কমে গেছে, আপনি সময় দিতে পারতেছেন না, আপনাকে লজ্জিত হতে হয় দিনের পরে দিন, রাতের পরে রাত আপনাকে লজ্জিত হতে হচ্ছে প্রিয় মানুষের কাছে, অথবা আপনি যুবক মানুষ ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে একদম বরবাদ করে ফেলছেন, একদম একদম নিস্তেজ হয়ে গেছেন, অথবা বয়সটা বেশি হয়ে গেছে, 50, 60, 70 বছর হয়ে যাওয়ার কারণে একদম আপনি দুর্বল হয়ে গেছেন, আপনি সময় দিতে পারতেছেন না। তো ওই সকল ভাইদের জন্য আমরা একটি স্পেশাল সুপার পাওয়ার, একটি হাই কোয়ালিটির একটি কস্তুরী হালুয়া নিয়ে উপস্থিত হইলাম। তো এটা আমরা কিভাবে তৈরি করছি এবং আপনি কিভাবে সেবন করবেন এবং আপনি নিজেও গড়েও তৈরি করতে পারবেন, এই পদ্ধতি আমি আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি সাথে আছি হাকিম মাওলানা সানাউল্লাহ। তাও আবার ন্যাচারাল গাছগাছরা দিয়ে কোনো কেমিক্যাল আমরা স্পর্শ করাই নাই। আপনি যদি প্রমাণ করাইতে পারেন, এগুলো আমাদের বিএসটিআই অনুমোদন আছে এবং ল্যাব টেস্ট আছে, সরকার থেকে অনুমোদন করা। একদম আমরা ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে বানাইছি, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে সেবন করতে পারেন। যাদের সময় একদম কমে গেছে, পানি একদম পাতলা হয়ে গেছে, তাদের জন্য খুবই অত্যন্ত পাওয়ারফুল, অত্যন্ত হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট আপনারা নিয়ে সেবন করতে পারেন। যদি আপনি সেবন না করেন তাহলে সমস্যা তো আপনারই দিন দিন আরও বাড়তেছে, সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতে হচ্ছে। আপনি একবার নিয়ে দেখেন, আমি আশাবাদী আপনি যদি একবার নেন তাহলে অন্য ভাইদেরকেও আপনি এটি নেওয়ার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আপনি আজই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, নিজেকে উপভোগ করেন, পরিবারকে উপভোগ করেন। যেহেতু দুনিয়াতে আছেন, জীবিত আছেন, হায়াত দিচ্ছেন আল্লাহ, জীবন দিচ্ছেন আল্লাহ, হায়াত থাকতে জীবন থাকতে কেন কষ্ট করবেন? আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, ইনশাআল্লাহ আপনার শরীরে 100% ইনশাআল্লাহ শুট করবে, কাজ করবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করেন, কন্ট্যাক্ট করেন।